Welcome to Rup's Roof Garden.
ছাদ বাগানে ফলের গাছ করতে গেলে প্রুনিংটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি অংশ, আর সেটি যদি আনার গাছ হয়ে থাকে তাহলে এর গুরুত্ব আরো কয়েক গুণ বেড়ে যায়। কারণ ছোট্ট একটি আনার গাছকে যখন আমরা নার্সারি থেকে আনি তখন এই গাছটিকে কিন্তু অনেকটা লতানো গাছের মতোই মনে হয়। ওই গাছটিকে ধীরে ধীরে বড় করে তোলার সময় একদম স্টেপ বাই স্টেপ প্রুনিং করে করে গাছটিকে সঠিক শেপ প্রদান করতে হবে। যেমন এই যে আমার গাছগুলোকে দেখুন, এই গাছগুলোর বয়স কিন্তু মাত্র এগারো মাস। দেখুন কতটা সুন্দরভাবে গাছগুলো গ্রোথ নিয়ে একটা স্টিমে দু থেকে তিন ফুট পরিমাণ তুলে তারপর ছাতার মতো ছড়িয়ে দেওয়া হয়েছে। এতে অনেকগুলো বেনিফিটস পাওয়া যায়। যেমন এই গাছটি দেখতে যেমন সুন্দর লাগবে, তো গাছটি খুব সুন্দর দেখতে লাগলে ছাদেও খুব সুন্দর লাগবে। দ্বিতীয়ত, এই যে ডালগুলো ঝুলে গেলে গাছ যেহেতু অনেকটা লতানো টাইপের, গাছগুলো কিন্তু দেখতে একদমই বাজে লাগবে। আর এতগুলো ডাল থাকলে কিন্তু গাছটি কিন্তু সঠিকভাবে স্ট্রেংথ পাবে না। তাই একটি স্টিমে গাছটিকে তুলে তারপর যদি সেখান থেকে ছাতার মতো আমরা ছড়িয়ে দিই তাহলে গাছটি একদিকে যেমন শেপ ভালো হবে, ঠিক তেমনই ডালগুলো খুব স্বাস্থ্যবান হবে আর ফুল ফলের পরিমাণও অনেকটাই বেশি হবে। তাই ছোট্ট একটি গাছকে নার্সারির থেকে আনার পর থেকে এগারো মাস পর্যন্ত আমি এই গাছগুলোকে কিভাবে প্রুন করে করে এতটা সুন্দর শেপ প্রদান করেছি তার সমস্ত তথ্য থাকছে আজকের ভিডিওতে। তাই ভিডিওটিকে স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো হাই Friends, আমি রূপম আর আপনারা দেখছেন গার্ডেনিং সংক্রান্ত আপনাদের প্রিয় চ্যানেল Rup Roof Garden. তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। তো দেখুন, এই যে এই গাছটি, এই গাছটি মাত্র কুড়ি থেকে পঁচিশ দিন হলো আমি নার্সারি থেকে এনে রোপণ করেছি। তো আনার গাছের মাটি কি করে তৈরি করতে হয় এই নিয়ে এই ভিডিওতে আর ডিটেলস বলছি না, এই নিয়ে আলাদা করে একটি ভিডিও বানানোই রয়েছে। আই বাটনে আমি লিঙ্কটি দিয়ে দিলাম আর ডিসক্রিপশনেও লিঙ্কটি দেওয়া থাকবে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তবুও যারা নতুন বাগান তাদের ক্ষেত্রে বলে দিচ্ছি যে আনার গাছের মাটিটি এমনভাবে তৈরি করতে হবে যাতে খুব ভালো ড্রেনেজ ব্যবস্থা হয়। আর ডিটেলস যদি জানতে চান তাহলে ভিডিওটি দেখতে পারেন। তো এই গাছটিকে দেখুন কুড়ি থেকে পঁচিশ দিনে খাবারযুক্ত মাটিতে রোপণ করার সাথে সাথেই দেখুন ছোট ছোট নতুন ডাল বেরিয়ে গ্রোথ শুরু হয়ে গিয়েছে। তো এই গাছটিতে এখন কিন্তু বিশেষ কিছু করার নেই। তবে হ্যাঁ, যদি গ্রাফটিং এর নিচের এলা ডালগুলো যেগুলো রয়েছে সেগুলোর থেকে যদি নতুন কোনো ডাল বেরোয় সেগুলোকে কিন্তু অবশ্যই ভেঙে দিতে হবে। যেমন এই গাছটিতে যেমন রয়েছে এই ডালগুলোকে কিন্তু আমি ভেঙে দিচ্ছি। এভাবে আলতো করে ধরলেই ডালগুলো ভেঙে যাবে। দেখুন তাহলে কিন্তু এর যে স্টকটি রয়েছে খুব সুন্দর একদম পরিষ্কারভাবে উঠছে। আর গাছটি দেখুন কতটা সরু। তো এই গাছটি কিন্তু একটা সময় আট থেকে দশ মাস পরেই দেখবেন এটি আপনার হাতের আঙ্গুলের থেকেও অনেক মোটা হয়ে গিয়েছে এবং গাছটি অনেকটাই বড় হয়ে গিয়েছে। তবে আমি ছোট থেকে এই গাছগুলোকে শেপ প্রদানের দিকে একটা গুরুত্ব দিয়ে থাকি। তাই এই যে দেখুন নিচের দিকে যে এক্সট্রা একটি ছোট ডাল বেরিয়েছে সেটিকে কিন্তু আমি এই অবস্থাতেই কেটে বাদ দিয়ে দিব, কারণ এই ডালটি আমি পরেও রাখবো না। শুধু শুধু এখন গাছে থাকার মানে এও খাবার গ্রহণ করছে, যেটি আমার পরবর্তীতে কোনো কাজে লাগবে না। তো আপাতত দেখুন এই যে দুটি ডাল রয়েছে এই দুটি ডালকে কিন্তু আমি উপরের দিকে কিছুটা তুলবো। তো এই দুটি ডালকে যে আমি মেন রাখবো এমন কিন্তু কোনো কথা নেই।
যদি পরবর্তীতে দেখি যে এই যে নতুন ডালটি বেরোচ্ছে এটি যদি খুব সুন্দরভাবে এক ডালে বেড়ে যায়, তখন কিন্তু আমি এই ডালটিকেও কেটে বাদ দিয়ে দেবো। তো এটি গেল কুড়ি থেকে পঁচিশ দিনের গাছ। তো এবার আমি একটি দেখাচ্ছি দু থেকে তিন মাস পর এই গাছগুলো কেমন শেপ হয়ে থাকে। তো বন্ধুরা দেখুন, এই যে গাছটি, এই গাছটির কিন্তু বয়স মাত্র দু থেকে আড়াই মাস। যে কথাটি বললাম, এই যে দেখুন একটি স্টিমে এই গাছটিকে আমি ধীরে ধীরে উপরে তোলার চেষ্টা করছি। আর এই যে সাইড দিয়ে নতুন যতবার ডাল বেরোবে সেই ডালগুলোকে আমি বারবার ভেঙে দিই, যাতে আমি এই একটা ডালে এই গাছটিকে দু থেকে তিন ফুট পরিমাণ তুলতে পারি। তো এই গাছটিকে আমি কিছুদিন আগেই প্রুনিং করে দিয়েছি, তাই এই গাছটিতে আর তেমন কিছু নেই। দেখুন স্টিমটিকে শুধু পরিষ্কার রাখছি আমি, নিচের থেকে এলা ডাল যেগুলো বেরোবে সেগুলোকে আমি ভেঙে দিই, বেশি বড় হতে দেই না। তো এই গাছটি দেখুন এখানে উঠে দুটো ডালে ভাগ হয়েছে, আর এই ডালগুলো অনেকটাই লতানো, তাই দেখুন একটি স্ট্যান্ডের সাহায্যে এটিকে বেঁধে দিয়েছি। এই গাছটি খুব সুন্দরভাবে বেড়ে উঠছে। এটা যখন আরো বড় হবে তখন যদি এখান থেকে যে দুর্বল ডালগুলো থাকবে সেগুলোকে কেটে বাদ দিয়ে দেবো। তো আপনারাও ধীরে ধীরে এভাবেই গাছগুলোকে বড় করবেন। মনে রাখবেন আনার গাছ কিন্তু খুব দ্রুত গ্রোথ নেয়, প্রচুর পরিমাণে ডালপালা ছাড়ে, তাই ভয় পেলে চলবে না যে কোন ডালটিকে কাটবো কোন ডালটিকে কাটবো না। প্রুনিং জিনিসটার নির্দিষ্ট কোনো নিয়ম নেই। আপনারা গাছটিকে যেমন শেপ প্রদান করতে চান ঠিক তেমনভাবে আস্তে আস্তে বাড়িয়ে তুললেই আনার গাছগুলো খুব সুন্দরভাবে বেড়ে উঠবে। শুধুমাত্র একটাই লক্ষ্য রাখবেন যে একটি অথবা প্যারালালি দুটি ডালকে আমি দু থেকে তিন ফুট পর্যন্ত তুলবো, এর মাঝে কোনো রূপ ডাল রাখবো না। এটি হচ্ছে মেন কথা। আর সেই হিসাবেই গাছগুলোকে আস্তে আস্তে বড় করতে হবে। তো আপনারা দেখলেন দু থেকে আড়াই মাসের গাছ। এবার সাড়ে তিন থেকে চার মাস পর গাছগুলো কেমন শেপ হয় সেটি আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি। তো বন্ধুরা দেখুন সাড়ে তিন থেকে চার মাস বয়সেই গাছগুলো দেখুন কতটা লম্বা হয়ে গিয়েছে, প্রায় চার ফুটের মতো কিন্তু লম্বা হয়ে গিয়েছে। আর সাইড দিয়েও দেখুন প্রচুর পরিমাণে ডালপালা বেরিয়েছে। তো এটি হচ্ছে একটি থাই আনার আর এটি হচ্ছে মৃদুলা। দেখুন এই দুটো গাছই কতটা সুন্দর শেপ নিয়ে গাছ উপরে উঠছে। এই গাছগুলো যে সাত আট মাস পর খুব সুন্দর শেপ নিবে সেটি এখন থেকে দেখেই বোঝা যাচ্ছে। কারণ দেখুন ওই একই কথাই বললাম, এখান থেকে এই ডালগুলোকে আমি কোনোরূপ ডাল রাখিনি, রেখে রেখে এখান থেকে দেখুন দুটো ডাল বেরিয়েছে। আবার এই থাই গাছের ক্ষেত্রে একটু ঝোপালো হয়েছে ঠিকই, আপনাদের সামনে এটি আজকে প্রুনিং করে দেবো, তাহলে এটিও এক ডালে দেখুন কতটা সুন্দরভাবে বেড়ে উঠবে। তো এভাবে এই গাছগুলোকে ছোট থেকে কিন্তু প্রুন করে করে বড় করে তুলতে হবে। অনেকে যারা নতুন বাগান করছেন তারা হয়তো ভাবেন যে এই ডালগুলোকে কেটে দেবো, গাছটা দেখতে খুব বাজে লাগবে, বা আপনারা ভয়ও পেতে থাকেন যে এই গাছগুলো প্রুনিং করলে গাছগুলো মারা যেতে পারে ইত্যাদি। তবে এটি কিন্তু একদমই নয়, আনার গাছের ক্ষেত্রে তো আরো একদমই নয়। আপনি যদি সঠিক টাইমে প্রুনিংগুলোকে করেন তাহলে এক ক্ষেত্রে এই গাছটির ক্ষেত্রে খুবই ভালো হচ্ছে, কারণ এই যে একটি স্টিক বা মূল কাণ্ডটি রয়েছে এটি মেনলি খাবার গ্রহণ করবে, ফলে এটি খুব দ্রুত মোটা হয়ে উঠবে আর খুব দ্রুত বৃদ্ধি পাবে। ফলে এর উপরের যে ডালগুলো রয়েছে সেগুলোতেই খাবার সরবরাহ করবে, ফলে উপরের দিকে গ্রোথগুলো খুব ভালো হবে। আর একটা সময় ওই উপরের মাথাটিকে কেটে দিলে একদম ছাতার মতো গাছটি ঝোপালো হয়ে যাবে। সত্যি বলতে এই যে থাই আনার গাছটি দেখছেন, এর গোড়াটাই আগের থেকেই বাঁকা হয়ে উঠেছিল, তাই এই গাছটিকে সোজা করে শেপ প্রদান করতে আমাকে যথেষ্ট বেগ পেতে হয়েছে, তবুও এখন অনেকটাই সুন্দর হয়ে গিয়েছে। তো দেখুন এখান থেকে যে ডালগুলো বেরিয়েছে এভাবে কেটে বাদ দিয়ে দিতে হবে, তাহলে কিন্তু গাছটি খুব সুন্দরভাবে বেড়ে উঠবে।
সাহায্যে এগুলোকে
এই ডালগুলোকে দেখে মনে হেলদি মনে হচ্ছে, কিন্তু এই ডালটির আমার কোনো দরকার নেই, এই ডালটিকেও আমি কেটে বাদ দিয়ে দিব। তেমনি এই ডালটিও কেটে বাদ দিয়ে দিব, কারণ এটিও ঝুলে গিয়েছে, এটিকে রেখে কোনো লাভ নেই। এই যে বড় ডালগুলো কেটে কিন্তু বাদ দিয়ে দিচ্ছি, এই পাশের ডালটিকেও কেটে বাদ দেবো। এখান থেকে নতুন কিছু ডাল বেরোচ্ছে, সেগুলোকেও কেটে বাদ দিয়ে দেবো। তো তাতে মোটামুটি এই গাছটির কিন্তু প্রুনিং এই স্টেজের জন্য হয়ে গেল।
দেখুন,
এই গাছটি এবার এই যে দেখুন দুটো স্টিকেই বড় হয়ে আস্তে আস্তে উপরের দিকে উঠছে, উঠে কিন্তু দেখুন অনেকটাই বড় হয়ে গিয়েছে। এই মৃদুলা আনার গাছটি মোটামুটি এখন ঠিকই আছে, তবু এই যে সাইডে নতুন ডালগুলো বেরোচ্ছে এগুলো কিন্তু আমি নেব না, এটিকে আর বড় হতেই দেবো না, তার আগে এটিকে কেটে দেবো। তাহলে এই যে আমি উপরে যে তিনটে ডালকে রেখেছি, এই ডালটি খুব সুন্দরভাবে বেড়ে উঠবে। এর নিচের থেকে যত নতুন ডালপালাগুলো বেরোবে সেগুলোকে আমি প্রথমের দিকে কেটে এইভাবে বাদ দিয়ে দিই। দেখুন গোড়াটা ক্লিয়ার হয়ে গেল এবং একটি ডালেই এতটা পর্যন্ত উঠেছে। এটি গাছটি যত বড় হতে থাকবে আস্তে আস্তে উপরের দিকে উঠতে থাকবে। আর গাছটি তো দেখলেনই প্রায় সাড়ে তিন থেকে চার ফুট উঁচু এখনই হয়ে গিয়েছে। তো এই গাছটি কিন্তু আট থেকে ন মাস পর খুব সুন্দর একটি শেপ নেবে, আর সেটি এখন থেকে দেখে বোঝা যাচ্ছে। এবার আমি আমার মূল গাছগুলো যেগুলোর বয়স এখন দশ থেকে এগারো মাস, সেই গাছগুলোকে দেখাচ্ছি। আর এই প্রুনিং করার পর আমি কি ভালো রেজাল্ট পেয়েছি সেটিও আপনারা নিজের চোখেই দেখে নিন। তো বন্ধুরা এবার দেখুন আমার এই গাছগুলো দশ থেকে এগারো মাস বয়স। দেখুন গাছগুলো কতটা সুন্দরভাবে শেপ নিয়ে উপরের দিকে উঠেছে এবং প্রতিটি গাছ দেখুন ফুলে একদম ভরে গিয়েছে। গাছগুলোকে ফুলদানির থেকে কোনো অংশে কম লাগছে না। তো এত সুন্দর হওয়ার একটি কারণ এই গাছগুলোকে ঠিক টাইমে প্রুনিং করে সঠিকভাবে শেপ প্রদান করে এতটা সুন্দর করা।
এই যে ভ্যারাইটি যেমন।
এটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে রিমন। এর গোড়ালিটি দেখুন একদম তিন ফুট পর্যন্ত কোনো রূপ ডাল নেই, আর উঠে একদম ছাতার মতো শেপ নিয়েছে। আর এতে দেখুন প্রতিটা ডালে একদম ভরে ভরে মুকুল এসেছে। তো এরকম প্রতিটা গাছে দেখতে পারবেন। যেমন এই ভিতরে যদি আমি গাছটিকে দেখাই, দেখুন এটি হচ্ছে একটি অস্ট্রেলিয়ান আনারের গাছ। এই গাছটির ক্ষেত্রেও আপনারা দেখতে পারবেন যে নিচের থেকে কোনো রূপ ডাল নেই, গাছটা কিছুটা উপরে ওঠার পর এখানে তিনটি ডাল হয়ে গিয়েছে এবং এই গাছটিতে দেখুন ফলও অনেকগুলো সেট হয়েছে এবং ফুলও প্রচুর রয়েছে। আরো আশা করাই যাচ্ছে যে এর থেকে আরো ফল সেট হবে। দেখুন ফলগুলো কিন্তু যথেষ্ট বড় হয়ে গিয়েছে, এগুলো কিন্তু আর ঝরবে না।
তেমনই এই পাশের গাছটি যে দেখছেন এটি হচ্ছে রোসাভায়া। এর ক্ষেত্রেও একই রকম দেখুন ডালটি কিছুটা উপরের দিকে উঠে একদম ছাতার মতো হয়ে গিয়েছে, তাতে দেখুন কি পরিমাণ ফুল হয়েছে। তো আপনারাও এভাবে যদি প্রতিটা গাছ করেন তাহলে এতটা সুন্দর শেপ যেমন পাবে তেমনই প্রচুর পরিমাণে ফলও সেট হবে। তো এভাবে প্রতিটি গাছই আমি দেখাচ্ছি, দেখুন প্রতিটি গাছই ফুলে একদম ভরে গিয়েছে। এই সাইডের যে গাছটি দেখছেন এটি হচ্ছে সফট সিড। দেখুন এই গাছটিও নিচের থেকে সুন্দরভাবে উঠে একদম ঝোপালো হয়ে গিয়েছে এবং প্রচুর পরিমাণে ফুল এসেছে। এটি হচ্ছে মেক্সিকান আনার। এই গাছটিও দেখুন, এই গাছটিকে তো দেখালাম অলরেডি। এটি হচ্ছে রিমন। আর এই পাশের গাছটিও দেখুন কতটা সুন্দরভাবে শেপ নিয়ে উঠেছে। এটি হচ্ছে একটি ইন্দো ব্ল্যাক আনার। এই পাশে আরেকটি গাছ রয়েছে, এটিও একটি মেক্সিকান ভ্যারাইটি। মেক্সিকানের আমার দুটো ভ্যারাইটি রয়েছে। এই গাছটিও দেখুন কতটা সুন্দর। আর পিছনের গাছটি জি ওয়ান থ্রি সেভেন। এই গাছটিকে আমি দুটো ডালকে প্যারালালি তুলেছিলাম। আর এই গাছটি তো দেখুন প্রচুর পরিমাণে ফুল এসছে এবং ফলও সেট হওয়া শুরু হয়েছে। তো এভাবেই আপনারা এই গাছগুলোকে ধীরে ধীরে প্রুন করে বড় করে তুলুন। এতে গাছগুলো দেখতেও যেমন সুন্দর হবে তেমনই ফুল এবং ফলের পরিমাণও প্রচুর পরিমাণে পাবেন। তো বন্ধুরা আপনারা দেখলেন যে ছোট্ট একটি গাছকে নার্সারি থেকে এনে ধীরে ধীরে কিভাবে প্রুন করে করে ঠিক এতটা সুন্দর আমি সে প্রদান করেছি। আপনারা এভাবে ট্রাই করুন, অবশ্যই আপনারাও পারবেন। তো এর পরবর্তীতে এই আনার গাছগুলোর কোন সময় হার্ড প্রুন করতে হয় বা এই আনার গাছে সারা বছর ব্যাপী খাবার ব্যবস্থাপনা কি, এই নিয়ে বিস্তারিত ভিডিও পরপর আসতেই থাকবে। তাই নিত্য নতুন এই ইনফরমেটিভ ভিডিওগুলো পেতে Rup Roof Garden চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো ভিডিওটিকে আর দীর্ঘায়িত করছি না, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক এবং একটি কমেন্ট করে দেবেন। তো আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, আরো বেশি করে গাছ লাগান। ধন্যবাদ।